আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুব সুন্দর ক্যাটালগের খুব সুন্দর ফেরদৌসের আর তিনটা কালার চলে আসছে। একটা হলো নূর ব্র্যান্ডের, আর একটা হলো আপনার দুইটা হলো ফেরদৌসের। তো ড্রেসগুলো হলো পিওর জর্জেটের উপরে। তো আসলে আমরা যখনই নতুন কিছু চলে আসে আমরা আপনাদের জন্য নিয়ে আসি, একদম হোলসেল প্রাইজে আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিব। এখানে তিনটা ড্রেস দেখাবো, আর এটা শুধু আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব। আর এটা ফেরদৌসে দেখেন খুব সুন্দর একদম ক্যাটালগের পিওর জর্জেট ওড়না হবে। আর সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোলসেল ড্রেসগুলো নিতে পারবেন। যারা নিতে চান সীমিত সময়ের জন্য আসলে এটা একটা প্রাইস দিব আমরা। এগুলা মার্কেট প্রাইসটা আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দিব। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, কিন্তু একদম খুব সুন্দর একদম নিখুঁত ফিনিশিংয়ের এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হলো ফেরদৌস ব্র্যান্ডের খুব সুন্দর এই ক্যাটালগের এই ড্রেসগুলা আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। আর এটা ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। আর হাতাটা হবে এখান থেকে আসবে হলো দুই হাতা চলে আসবে, ব্যাক পার্টটা চলে আসবে হলো এখান থেকে। তো আসলে আপনারা এই ড্রেসটা মার্কেটে প্রাইস আছে এগুলা চব্বিশশো পঞ্চাশ টাকা। তো আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা আমরা আজকে আপনাদেরকে দিব না। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার এই প্যাসেজটা যাবে হলো আর জামার নিচে, আর না হলে হাতে, আর না হলে আপনারা সালোয়ারের নিচে দিতে পারবেন এই প্যাসেজটা। আর এটা গলাতে, একদম গলাতে এটা কিন্তু ফিটিং খুব সুন্দর এমব্রয়ডারি ফিনিশিং থাকবে। এটা হলো খুব সুন্দর একটা লাক্সারি পিওর জর্জেটের উপরে, একদম লাক্সারি পিওর জর্জেটের উপরে এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র যারা হোলসেল নিচ্ছেন তাদের জন্য। আর এগুলো রিটেল চব্বিশশো পঞ্চাশ টাকা করে। আর নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। একদম নিউ আপডেট কালেকশন চলে আসছে, আমরা লাইভে চলে আসলাম এই সুন্দর ডিজাইনের এই সুন্দর কালেকশনটা নিয়ে আপনাদের কাছ থেকে। তো সবাই ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। তো খুব সুন্দর আরও একটা কালার দেখেন, এটাও কিন্তু আরেকটা কালার খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল কাজের ফিনিশিংগুলো দেখেন। এগুলো হলো সুন্দর একটা ডিজাইন, একদম এমব্রয়ডারি কাজটা এই জায়গা থাকবে। পুরোটা কাজ কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে আর কালেকশন এটা থাকবে। এটা হলো নূর ব্র্যান্ডের উপরে, এই ডিজাইনটা হলো একদম নূর ব্র্যান্ডের উপরে। আর হাতাটা চলে আসবে হলো এখান থেকে আসবে হলো দুই হাতা আসবে, এখান থেকে ফুল হাতা আসবে, আর ব্যাক পার্টটা চলে আসবে হলো এখান থেকে ব্যাক পার্টটা চলে আসবে। তো ইনশাআল্লাহ এই ড্রেসটাও আপনারা আমাদের কাছ থেকে সেম প্রাইজে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, কার কত পিস করে লাগবে। এই প্যানেলটা চলে যাবে হলো জামার নিচে যাবে হলো এই প্যানেলটা, আর সামনে বুকে এটা হলো একদম ফিক্সড করাই আছে, এমব্রয়ডারি করা। এটা যাবে হলো জামার নিচে থাকবে। তো ওড়নাটা হবে একদম পিওর জর্জেটের উপরে, এই যে ওড়নাটা যাবে হলো পিওর জর্জেটের উপরে। এটার হোলসেল প্রাইস আমরা ষোলো ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর পিওরের ড্রেস আপনারা এগুলা নিতে পারেন আমাদের কাছ থেকে, একদম সীমিত সময়ের জন্য এই প্রাইসটা আমাদের থাকবে। আর যারা যারা নেবেন একটু ইনবক্স করে আমাদের জানাবেন, সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দেবে ইনশাল্লাহ। কার কত পিস করে লাগবে আমাদেরকে জানিয়ে দিবেন। একদম সেম এই ক্যাটালগটাই থাকবে, সালোয়ারটা থাকবে ম্যাচিং। আর নিতে চাইলে এখনই ইনবক্স করে দেন, একদম সীমিত সময়ের অফারে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পিওরের নুর ব্র্যান্ডের এই কালেকশনটা। আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো ফেরদৌসের, এটা হলো ফেরদৌস ব্র্যান্ডের একদম খুব সুন্দর একটা ডিজাইন। একদম গলাটা দেখেন খুব সুন্দর নিখুঁত ফিনিশিং থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, একদম ডিজিটাল প্রিন্টের উপরে, একদম কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো হবে। এটা হলো জামাটা থাকবে, আর জামা হাতাটা আসবে এখান থেকে চলে আসবে হলো দুই হাতা চলে আসবে, আর ব্যাক পার্টটা হলো এখান থেকে আসবে হলো আপনার ব্যাক পার্টটা আসবে এই জায়গা থেকে। তো সুন্দর এই ড্রেসটাও আমরা আপনাদেরকে দিচ্ছি হলো ষোলোশো পঞ্চাশ টাকা। কার কত পিস লাগবে শুধু দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসটারও সেমে আপনাদের জন্য। এটা যাবে হলো জামার প্যাসেজটা যাবে হলো জামার নিচে যাবে প্যাসেজটা, আর ওড়নাটা হবে পিওরের উপরে, একদম পিওর জর্জেটের ওড়নাটা হবে। তো পিওরের ওড়নাগুলো দেখেন একদম খুব সুন্দর পিওরের, অনেক সময় পিওর ওড়না আঁকা বাঁকা থাকে, আমাদেরগুলো আঁকা বাঁকা কিছুই থাকবে না। খুব সুন্দর এই পিওরের ড্রেস মাত্র ষোলোশো পঞ্চাশ হোলসেল। আর রিটেল এক পিস যারা নিতে চাবেন সেক্ষেত্রে কিন্তু আমরা চব্বিশশো পঞ্চাশে আমরা বলে ফেলবো, ঠিক আছে? তো আমরা চাই হোলসেল যারা বিজনেস করবেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো দ্রুত নিয়ে ইনবক্স করে ফেলবেন, সীমিত সময়ের জন্য অফারটা থাকবে ষোলোশো পঞ্চাশ। J S Fashion World থেকে যারা নিতে চান এখনই ইনবক্স করে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেএস ফ্যাশনকে ফলো দিয়ে রাখবেন।